আজ তারিখ হচ্ছে 20/8/2022। চরমোনাই জামিয়ার ছাত্র এবং ওস্তাদের জন্য তিন বেলা গরম খাবার ব্যবস্থা করেছেন মাদ্রাসার কর্তৃপক্ষ, সকাল, দুপুর, রাত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া মাদ্রাসার ছাত্রদের দুপুরের খানা। তিন বেলা গরম গরম খানা দেয়া হয় মাদ্রাসার পক্ষ থেকে, সকাল, দুপুর, রাত। এটা হচ্ছে প্রথম অধিবেশন। তারা সিরিয়ালভাবে শান্তিপূর্ণ শৃঙ্খলা বজায় রেখে এখান থেকে ভাত প্রথমে নেয়, নেওয়ার পর সামনে তরকারি দেওয়া হয়, তারপরে তারা তার নিজ নিজ স্থানে বসে খানা খায়। খানা খাওয়ার পর এবং যার পর্যাপ্ত পরিমাণ ভাত লাগে, হ্যাঁ, ভিতরে দেওয়া আছে গাবলায়, ওখান থেকে তারা তাদের চাহিদা মতো ভাত নিতে পারে এবং তরকারিও নিতে পারে, ডালও আছে। কিন্তু অনেকে অনেক প্রশ্ন করে থাকেন যে প্রথম বাড়িতে এত কম দেয় কেন ভাত? আসলে প্রথম অবস্থায় তরকারি সহ ভাত একটু কমই দিতে হবে। যদি এই প্লেটটা ফুল ভরে ভাত দেয়, তা তরকারি কোথায় রাখবে? যেহেতু প্রথম অধিবেশনে একটু কম দিয়ে তরকারি দেয়, তারপর ভিতরে বল রাখা আছে, ওখানে ভাত রাখা আছে পর্যাপ্ত পরিমাণে এবং তরকারি রাখা আছে, ডাল রাখা আছে, যার যার চাহিদা মতন তারা নিয়ে ওখান থেকেই খায়। বোর্ডিংয়ের দায়িত্বে আছেন সম্মানিত হযরত মাওলানা মোহাম্মদ রহমতপুরি চাঁদপুরি হুজুর। তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার সম্মানিত ওস্তাদ এবং এই বোর্ডিংয়ের দায়িত্ব রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন। আজকে দুপুরে খানা হচ্ছে গরুর গোশ ভুনা, সাথে রয়েছে কয়েক টুকরো আলু। এরকমের ধারাবাহিকভাবে চলতে থাকে। চরমোনাই জামিয়ার ছাত্র সহ ওস্তাদদের খানার ব্যবস্থা রয়েছে তিন বেলা গরম গরম, সকাল, দুপুর, রাত। আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুপুরে খানা হচ্ছে গরুর গোশ, গরুর ভুনা, সাথে কিছু আলু রয়েছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি ভিতরে অংশে যাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো যে পরিবেশটা কীরকমের। এখানে ডাইল, এই যে যার ডাইল প্রয়োজন হয় এখান থেকে ডাইল তারা সংগ্রহ করতে পারে। আজকে গরুর গোশ ভুনা এবং ডাইল। অনেকেই ভেবে থাকেন যে প্রথম অধিবেশনে যে খানাটা দেয় এটা হয় কিনা ছাত্রদের। এটা কিন্তু ভিতরে একটা অংশ, ভিতরে কিন্তু আপনার ভাত, তরকারি, ডাল যার যা লাগে প্রয়োজনে তারা এখান থেকেই কিন্তু সংগ্রহ করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভিতরে একটা অংশ। এবং দাঁড়িয়ে রয়েছে আমাদের এই বোর্ডিংয়ের দায়িত্বে রয়েছেন হযরত মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ চাঁদপুরি হুজুর এবং তিনি চরমোনাই কওমিয়া মাদ্রাসার বর্তমানে ওস্তাদের দায়িত্ব পালন করতেছেন।
এখান থেকেও কিন্তু ভাত সংগ্রহ করে। অনেকে বলতে থাকেন যে এইটুকু ভাতে ছাত্রদের হয়, আসলে ভিতরে কিন্তু আপনার ভাত, তরকারি, ডাইল থাকি, যার প্রয়োজন সে কিন্তু এখান থেকে নিয়ে যায়। এই যে ভাতের বল নিয়ে বাবুর্চি সাহেব আছেন বসা, এই যে দেখতে পাচ্ছেন, তার প্রয়োজনে কিন্তু ভাত নিচ্ছে। এই যে যার চাহিদা মতন। এখানে কিন্তু ডাল, আজকে ভুনা গরুর গোশ ডাল চলছে। এটা ভিতরের পরিবেশ, ভিতরে কিন্তু তরকারি এবং ডাল ভাত নিয়ে বাবুর্চিরা কিন্তু বসে থাকেন, যার যার প্রয়োজন এখান থেকে তারা সংগ্রহ করে, কিন্তু প্রথম কাউন্টার থেকে শুরু হয়। ভুনা গরু গোশ নিচ্ছে।